আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। তো আমরা গত ভিডিওতে আপনাদের জন্য যেই পড়াগুলো দিয়েছিলাম সেগুলো হচ্ছে জবর, জবর দিয়ে কীভাবে আমরা রিডিং করব সেইটা। আজকে আমরা যেটা পড়া দিব সেটা হচ্ছে আপনাদের জন্য জের। জের হলে রিডিংগুলো কীভাবে পড়তে হবে সেই জের এর রিডিংগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। এখানে দেখতে পাচ্ছি আমরা হামজা জের ই। আগে তো আমরা বানান করে পড়তাম হামজা জের ই বা জের বি, এখন আমরা হামজা জের অতটুকু বাদ দিয়ে শুধু রিডিংটা পড়ব। E E B B E B T E B T E B T. আমরা যেহেতু প্রাথমিক অবস্থায় যারা পড়তেছি, হ্যাঁ, প্রাথমিক অবস্থায় আমরা সবগুলো একসাথে পড়তে পারবো না, এই জন্য আমরা চেষ্টা করব একটা দুইটা তিনটা করে আমরা প্রথমে পড়ব। যেমন এটা পড়ছি ই বি টি, যখন তিনটা হয়ে যাবে তখন অপর তিনটা ধরবো। C C C G G G হি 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 C G হি C G হি C G হি। যখন তিনটা হয়ে যাবে তখন এক লাইন একসাথে পড়ার জন্য চেষ্টা করব। E B T C G হি, E B T C G হি, E B T C G হি। আপনি যখন একবার দুইবার পড়বেন তখন দেখবেন আস্তে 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 পড়তে পারতেছেন, কিন্তু যখন এই পড়াটাই বারংবার পাঁচবার সাতবার 10 বার করে পড়বেন তখন দেখবেন এই পড়াগুলো অনেক চালু হয়ে গেছে। এই জন্য পড়াগুলো বারবার পড়ার জন্য চেষ্টা করবেন। E B T C G হি। যখন এভাবে সোজা পড়তে পারবেন তখন চেষ্টা করুন উল্টা পড়ার জন্য। হি জি সি হি জি সি হি জি C T B E T B E T B E. হ্যাঁ, এভাবে পড়ার জন্য চেষ্টা করবেন। হি জি C T B E হি জি C T B E খি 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 D D D জি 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 হি খি ডি খি ডি জি খি ডি জি খি ডি জি।
রি রি রি, জি জি জি, সি সি সি, রি জি সি, রি জি সি, রি জি সি। যখন এভাবে তিনটা তিনটা একসাথে পড়তে পারবেন, তখন একসাথে এক লাইন পড়ার জন্য চেষ্টা করবেন। খি দি রি রি জি সি, খি দি রি রি জি সি, খি দি রি রি জি সি। যখন এই ভাও করে এক লাইন একসাথে পড়তে পারবেন, তখন চেষ্টা করবেন উল্টা পড়ার জন্য। সি জি সি জি সি জি, রি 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 রি, দি খি দি খি দি খি। দুটো করে পড়লেন উল্টো করে। যখন দুটো করে পড়তে পড়তে চালু হয়ে গেছে, তখন একসাথে এক লাইন পড়ার জন্য চেষ্টা করবেন। সি জি রি রি দি খি, সি জি রি রি দি খি। She she she, C C C, the the the, she C the she C the she C the. তি তি তি, জি জি জি, ই ই ই, তি জি ই, তি জি ই, তি জি ই, ই জি তি, ই জি তি, ই জি তি, দি সি she, the C she, the C she, E জি তি, দি সি she. এভাবে পড়ার জন্য চেষ্টা করবেন বারবার। গি গি গি, ফি ফি ফি, কি কি কি, গি ফি কি, গি ফি কি, গি ফি কি, কি কি কি, লি লি লি, মি মি মি, কি লি মি, কি লি মি, কি লি মি, গি ফি কি, কি লি মি, গি ফি কি, কি লি মি, মি লি মি লি কি, মি লি কি, মি লি কি, মি লি কি, কি ফি গি, কি ফি গি, কি ফি গি, কি ফি গি, মি লি কি কি ফি গি, মি লি কি কি ফি গি।
নি, we, নি, we, নি, we, he, নি, we, he, নি, we, he, E, ই, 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 নি, we, he, E, ই, ই, নি, we, he, E, ই, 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 হি, we, নি, হি, we, নি, হি, we, নি, হি, we, নি।
আলহামদুলিল্লাহ, এভাবে যদি পড়ার জন্য চেষ্টা করেন, আশা করি আপনাদের জন্য সহজে আয়ত্ত করতে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এভাবে পড়াগুলো সহজে যেন আয়ত্ত করতে পারেন, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।